তো এই পর্বে আমরা আলোচনা করব জাভাস্ক্রিপ্টের destructuring সম্পর্কে। তো প্রথমে আমরা বুঝি যে destructuring কি। destructuring মানে হলো কোনো অ্যারে বা অবজেক্ট থেকে ভেতরের ভ্যালুগুলো খুলে বের করে আনা এবং এমন এমনই বলতে পারেন যে ছাঁকনি দিয়ে আমরা কি করি, ভেতরের যে তথ্যগুলো রয়েছে বা ভ্যালুগুলো রয়েছে সেই জিনিসগুলো আমরা নিয়ে আসি। তো এটা দুইভাবে করা যায়, একটা হচ্ছে আমাদের অ্যারে destructuring আর একটা হচ্ছে অবজেক্ট destructuring. তো প্রথমে আসি আমরা অ্যারে destructuring. চলে যাচ্ছি আমাদের এডিটরে। তো প্রথমে যেটা দেখবো সেটি হচ্ছে আমাদের অ্যারে destructuring. সো এখানে প্রথমে আমরা একটা অ্যারে তৈরি করে নিলাম। আমরা একটা স্টুডেন্ট, স্টুডেন্টের মধ্যে রহিম রয়েছে, নাম এখানে রহিম আছে টোয়েন্টি টু, আর একটা হচ্ছে ঢাকা আছে। তো এটা হচ্ছে জাস্ট একটা অ্যারে। এখন আমরা আগে কি করতাম, আগে জিনিসগুলো আলাদা আলাদা ভেরিয়েবলের মধ্যে রাখতাম। তাহলে আমাদেরকে যেটা করতে হতো, আমাদেরকে আগে নেম নামক একটা ভেরিয়েবলের মধ্যে স্টুডেন্ট থেকে জিরো নাম্বার ইন্ডেক্স, তার মানে আমরা এটাকে রাখলাম। এজ নাম, এজের মধ্যে আমরা কি করলাম, স্টুডেন্ট থেকে ওয়ান নাম্বার ইন্ডেক্স আমরা এটাতে রেখে দিলাম। সেমভাবে সিটিতেও আমরা দুই নাম্বার ইন্ডেক্স আমরা রেখে দিলাম। এভাবে কিন্তু আমরা এগুলো প্রিন্ট করতে পারবো, কিন্তু ডিস্ট্রাকচারের মাধ্যমে আমরা এক লাইনে জিনিসগুলো করে ফেলতে পারবো। আমরা যদি এক লাইনে করে ফেলতে চাই তাহলে আমাদেরকে ব্যবহার করতে হবে ঠিক এরকম কনস্ট্যান্ট। আমাদেরকে এখানে যেহেতু আমরা অ্যারে ডিস্ট্রাকচার নিয়ে কাজ করছি, অবশ্যই আমাদেরকে এখানে অ্যারে চিহ্ন দিতে হবে। এর ভেতরে আমরা আমাদের এখানে আমাদেরকে নামগুলো দিতে হবে। এখানে অর্থাৎ জিনিসগুলো আমরা ভেঙে ভেঙে করছি। এই যে নেম, নেমের মধ্যে এই অংশটা চলে যাবে, এইচ, এইচ এর মধ্যে এই অংশটা চলে যাবে, সিটি, সিটির মধ্যে আমাদের এই অংশটা চলে যাবে। ঠিক এইভাবে আমরা সবকিছু পাবো। এখন যদি আমরা লক করি, আমরা যদি কনসোল লক করি এখানে, আচ্ছা ঠিক এইভাবে যদি লক করি নেম, এইচ এবং সিটি, এটাকে টার্ন করলাম, তাহলে আমরা দেখতে পাচ্ছি name Rahim, age twenty two, city Dhaka. এটাই হচ্ছে মূলত আমাদের ডিস্ট্রাকচার। ডিস্ট্রাকচারের মাধ্যমে আমরা তথ্যগুলোকে এক লাইনের মধ্যে নিয়ে এসেছি এবং খুব সহজ করে ফেলেছি। তো দেখেন এর আগে যেটা আমরা দেখিয়েছি, এই যে নেম, এইচ, সিটি এবং আমাদেরকে সিঙ্গেল সিঙ্গেল করে ভেরিয়েবল ধরে ধরে এক একটা করে আমাদেরকে পুশ করতে হয়েছে, আর ডিস্ট্রাকচারের মাধ্যমে আমরা সরাসরি এখান থেকে অ্যাক্সেস করতে পারছি। তো আমরা চাইলে এখান থেকে কোনো একটা ভ্যালু চাইলে স্কিপও করতে পারি। স্কিপ করার জন্য আমি যদি এখান থেকে যদি এটা ঠিক এরকম দিই, তাহলে হচ্ছে আমাদের এই যে মাঝখানে এই কিন্তু স্কিপ হয়ে যাবে। এখন দেখবেন আমাদের এই যে এইচ, এই জিনিসটা কিন্তু এখানে হয়তোবা এরর দিবে, হয়তোবা পাবে না। এই আমরা দেখতে পাচ্ছি এইচটা কিন্তু সে পাচ্ছে না। কেন এইচ পাচ্ছে না? আমরা কিন্তু এইচটা কিন্তু এখানে দিই নাই।
তো আমরা যদি এখান থেকে এইচটা যদি সরাসরি কেটে দিই তাহলে জিনিসটা হয়ে যাবে, আমরা পাচ্ছি কি নেম রহিম, সিটি পাচ্ছি আমরা ঢাকা। তো এখানে ব্যাপারটা কিরকম আসছে, এই যে প্রথম, এই প্রথম, এটা এখানে, এটা, এটা এখানে, এটা, এটা আবার কখনো এখানে যাবে না, ঠিক এরকম না। এখানে সিরিয়াল জিনিসটা আপনাকে মেনটেন করতে হবে। ঠিক এইভাবে আপনাকে destructuring জিনিসটা তৈরি করে নিতে হবে। এখন আসি অবজেক্ট। আমরা এখন যেটা কাজ করব সেটা হচ্ছে অবজেক্ট destructuring. তো অবজেক্ট destructuring এর মধ্যে ঠিক অ্যারের মতো আমাদেরকে একটা অবজেক্ট তৈরি করে নিলাম। এখানে পার্সন, পার্সনের মধ্যে নেম রয়েছে, এজ রয়েছে, প্রফেশন রয়েছে। তো আমরা আগে কি করতাম, আগে জিনিসটা আমরা করতাম যে এখানে একটা ভেরিয়েবলের মধ্যে আমরা কি করতাম, পার্সন থেকে এইচ কে অ্যাক্সেস করতাম, পার্সন ডট নেম। তাহলে আমাদের এই করিমটা কিন্তু এখানে চলে আসবে, নেমের মধ্যে চলে আসবে। সেম ভাবে এজের মধ্যে কি আসবে, পার্সন থেকে এজ, তার মানে এই থার্টিটা এখানে চলে আসবে। তো এই জিনিসটা করতাম আমরা আগে, কিন্তু বর্তমানে সরি আমরা যদি এখন destructuring এর মাধ্যমে যদি এই জিনিসটা যদি করতে চাই তাহলে কি হবে, সেম অ্যারের মতো, অ্যারের মতো আমাদেরকে এই জিনিসটাও তৈরি করে নিতে হবে। কিন্তু এখানে আমরা অবজেক্টের এটা দিব, কার্লি ব্রেসেস দিব, অ্যারে না। এখানে অবজেক্টের জিনিসটা ঠিক আমাদেরকে এভাবে বোঝায়। অবজেক্টের জন্য আমরা কি করি, কার্লি ব্রেসেস দিই। তো এখানেও সেম ভাবে এই যে নেম, এই যে এইজ, এই যে প্রফেশন, তাহলে সবকিছু কিন্তু এখান থেকেই পাচ্ছি, সরাসরি যেখান থেকে যেটা পাচ্ছি সেটাই আমরা এখান থেকে সরাসরি দিয়ে দিতে পারবো, কোনো সমস্যা হবে না। এখান থেকে আপনি সরাসরি এখান থেকে অ্যাক্সেস করে ফেলতে পারবেন। এখন যদি আমি নেমটা যদি প্রিন্ট করতে চাই, জাস্ট কনসোল লগ করলাম, বলে দিলাম নেম। তাহলে নেম মানে কি, নেম মানে হচ্ছে করিম, করিমটাই আমরা পেয়ে যাব। রান করলাম, আমরা করিমকেই পেয়ে গেলাম। তো এটাই হচ্ছে মূলত আমাদের ডিস্ট্রাকচার। ডিস্ট্রাকচার খুবই গুরুত্বপূর্ণ আমাদের অ্যাডভান্স লেভেলে যত ধরনের কাজ আছে আমরা খুব সহজে কাজ করার জন্য আমরা ডিস্ট্রাকচার জিনিসটা খুবই খুবই ব্যবহার করে থাকি। সেটা হোক রিয়্যাক্ট বা আপনি এক্সপ্রেসে কাজ করেন, এই ডিস্ট্রাকচার জিনিসটা আপনার অবশ্যই অবশ্যই প্রয়োজন পড়বে কোডের মেনটেন জিনিসটা ঠিক রাখার জন্য। তো আজকের ভিডিও এতটুকুই, ধন্যবাদ সবাইকে।